আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, 2024 সনের যে 16 ডিসেম্বর, সেই 16 ডিসেম্বরে আমাদের যে রাষ্ট্রীয় কুচকাওয়াজ, সামরিক বাহিনীর মহড়া, এটি হয়নি। এবার বেশ ঘটা করে এই 16 ডিসেম্বরের যে কুচকাওয়াজ, এটি হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি বাতিল করা হয়েছে। আমরা যারা স্বাধীনতার পর বড় হয়েছি, জন্মের পর থেকে আমরা দেখে আসছি যে প্রতি বছর 16 ডিসেম্বর তারিখে সেনাবাহিনীর কুচকাওয়াজ হয়, অন্যান্য বাহিনীরও হয়। অভ্যন্তরীণ এবং জাতীয় প্যারেড গ্রাউন্ডে যেদিন থেকে এটি শুরু হয়েছে আর যেদিন থেকে টেলিভিশনে এই কুচকাওয়াজ প্রদর্শন শুরু হয়েছে, আমরা সেই শৈশব থেকে টেলিভিশনে সেই দৃশ্য ঘন্টার পর ঘন্টা বসে দেখতে অভ্যস্ত। এবং তখন থেকে আমাদের মনে কতগুলো স্বপ্ন, কেউ সেই বিমান বাহিনীর যে ফাইটার প্লেনগুলো, এগুলোর উড্ডয়ন দেখে একটা শিশুর মনে পাইলট হওয়ার আকাঙ্ক্ষা জাগত। কেউ সেনাবাহিনীর প্যারেড দেখে কেউ সিপাহী হতে চাইতেন, কেউ সেকেন্ড লেফটেন্যান্ট হতে চাইতেন, কেউ মেজর কর্নেল ব্রিগেডিয়ার হতে চাইতেন, কেউ রণসঙ্গীত চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এটার যে বাদ্য, এই বাদ্যর সঙ্গে লেফট রাইট করতে করতে মুক্তিযুদ্ধের কথা স্মরণ করতেন। কেউ জাতীয় সঙ্গীতের সময় বা প্রেসিডেন্ট বা রাষ্ট্রপ্রধান যখন সালাম গ্রহণ করতেন, সেই দৃশ্য দেখার পরে কেউ রাষ্ট্রপতি হতে চাইতেন, কেউ সরকার প্রধান হতে চাইতেন, আর সেনাবাহিনীকে নিয়ে গর্ব করতেন। অনেকে আত্মতৃপ্ত হতেন, অনেকে নিরাপদ বোধ করতেন যে এই বাংলায় একটি সেনাবাহিনী আছে, যে সেনাবাহিনী আমাদের দেশ রক্ষার জন্য প্রস্তুত, আমাদের নিরাপত্তা দেওয়ার অতন্ত্র প্রহরী, আমরা তাদেরকে ভালোবাসি, তারা আমাদের জন্য জীবন দিতে প্রস্তুত, এই কারণে আমরা তাদেরকে শ্রদ্ধা করি। এবং তাদেরকে লালন পালন করা থেকে শুরু করে রাষ্ট্রীয় কোষাগার থেকে যে অর্থবিত্ত দেওয়া হয়, বিনিময়ে তারা দেশের প্রয়োজনে জীবন দিতে রাজি থাকেন। এই যে বোধ, নাগরিক মনে যে বোধ, এই বোধ এই জাতীয় কুচকাওয়াজটির মাধ্যমে আমরা ধারণ করি। ব্যক্তিগতভাবে আমি বহু বছর ধরে এই কুচকাওয়াজ দেখি, কখনো সশরীরে, কখনো টেলিভিশনে, এবং গত সেই 20-25 বছর ধরেই, বিশেষ করে 2000 সেই কি বলবো 1/11-এর পর থেকেই আমি এই প্রতি বছর কুচকাওয়াজ এলেই আমার চীনের কুচকাওয়াজ বা উত্তর কোরিয়ার কুচকাওয়াজ বা আমেরিকার কুচকাওয়াজ, এমনকি পাকিস্তানের যে সামরিক বাহিনীর কুচকাওয়াজ, এটা আমাকে আকর্ষণ করে। আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছি এই কুচকাওয়াজের, যে তারা যেভাবে তাদের সৈন্যবাহিনীকে গঠন করেছে এবং যতটা যাকে বলা হয় discipline, well trained, well mannered, well dress. আমার একটা স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকস দলটি এরকম হবে। এজন্য সেই প্রায় প্রতি বছরই 16 ডিসেম্বরের পরে আমি এরকম চায়নার বা উত্তর কোরিয়ার কিংবা রাশিয়ার ভালো ভালো যে সকল ফোর্স রয়েছে যারা খুব ভালো প্যারেড করেন তাদের ছবিগুলো আমি পোস্ট করি। এই কারণ হলো সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি যে আমাদের সেনাবাহিনীর মধ্য থেকে কতগুলো জিনিস উঠে গেছে। যেমন আগে সেনাবাহিনীকে সবাই বাধ্যতামূলকভাবে বেল্ট পরতে হতো, কোনো সেনা কর্মকর্তা তাদের বিরাট একটা ভুঁড়ি থাকবে, তাদের পশ্চাৎ দেশে কয়েক কেজি মাংস থাকবে, থলথল করে সেগুলো নড়তে থাকবে। এ দৃশ্য আমরা এরশাদ জমানাতে দেখিনি। তখন পর্যন্ত মানে সেনাবাহিনীর মধ্যে একটা প্রফেশনাল, যাকে বলা হয় একটা ফিলিংস ছিল, অ্যাটিটিউড ছিল, আর্ট ছিল। ধীরে ধীরে সেই আমাদের রাজনৈতিক শক্তিগুলো সেনাবাহিনীকে নিশ্চল করার জন্যে, তাদের আনুগত্য লাভের জন্যে, তাদেরকে লোভী বানানোর জন্য নানা রকম সুযোগ সুবিধা দিয়ে মূলত সেনাবাহিনীর যে দক্ষতা এবং তাদের যে ইফেক্টিভনেস, যেটা পুরো 70-এর দশক আর 80-র দশকে ছিল, 20 বছর ছিল, 91 থেকে এটা ধীরে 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 পলিটিসাইজ হওয়া শুরু করে। আর এই পলিটিক্সের সাথে সাথে তাদের ড্রেস কোড, তাদের পোশাক, তাদের বেল্ট, তাদের শরীরের মেদ জমা, এই জিনিসগুলো জমতে থাকে। এটা আমি সবসময় আমার কাছে মনে হয়েছে যে না, মিলিটারিকে আসলে মিলিটারির মতোই রাখা উচিত। তো এনিওয়ে, তারপরেও দেখা গেল যে আমার চাহিদার সঙ্গে কুচকাওয়াজটা সুন্দর হচ্ছিল না, কিন্তু তারপর আমি দেখতাম। কিন্তু গত 2 বছরে কি হলো? গত 2 বছরে এইটা একেবারে হলো না। এর ফলে কি হলো, এই 2 বছরের যে সকল আমাদের মানুষ যাদের বয়স 15 বছরের নিচে, তাদের কাছে সেনাবাহিনীর কোনো রূপরেখা, সেনাবাহিনীর কোনো ভিশন, কোনো মিশন, এটা স্বপ্ন আকারে প্রতিফলিত হলো না। উল্টো সেনাবাহিনী সম্পর্কে যে সকল নেতিবাচক যে বিষয়গুলো ইদানিং হচ্ছে বা ইতিপূর্বে যে সকল নেতিবাচক বিষয়গুলো রাজনীতিবিদরা প্রচার করেছে, ওইগুলো এই সামরিক কুচকাওয়াজ না হওয়ার কারণে সেগুলো আরও সামনের দিকে চলে আসতে থাকবে। এখন এই যে গত বছর হলো না, এই বছর হলো না, কারণটা কি? এই কারণে কেন আমরা প্রশ্ন করতে পারছি না? এই কুচকাওয়াজ না হওয়ার পেছনে যারা দায়ী, আমরা কেন তাদেরকে জিজ্ঞাসা করতে পারছি না যে কেন যে বাহিনীটি দেশের নিরাপত্তা বিধান করবে, সেই বাহিনীটি প্যারেড গ্রাউন্ডে এসে এমন কি ঘটছে বাংলাদেশে যে কারণে তারা লেফট রাইট করতে পারবে না? যে বাহিনী সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা করছে উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, তারা তাদের নিজস্ব বলয়ের মধ্যে তারা কুচকাওয়াজ করতে পারবে না কেন? হোয়াই? কি হয়েছে? এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা অনেক আলোচনা করছি, খোলামেলা আলোচনা করছি না, অথচ আমরা কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছি। দেশ, জাতি, সেনাবাহিনী, সরকার, রাষ্ট্র, জনগণ সবাই। এটা কোনো সাধারণ বিষয় নয়। একটি দেশের সেনাবাহিনী এতটা গুরুত্বপূর্ণ যে সেনাবাহিনী না থাকলে আসলে দেশ থাকে না, কখনো দেশ থাকে না। সেনাবাহিনী আমাদের লাগবেই, তারপরে পুলিশ বাহিনী আমাদের লাগবে। পুলিশ এবং সেনাবাহিনী ছাড়া একটা দেশ কোনো অবস্থাতে চলে না। তো সেই সেনাবাহিনীর এত বড় একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হচ্ছে না। এবং এটাকে অনুকরণ করে সারা বাংলাদেশের যে জেলা, উপজেলা, ইউনিয়ন, স্কুল, কলেজগুলোতে যে অনুষ্ঠানগুলো হতো সেগুলো এবার হচ্ছে না। তবু আমরা কেন প্রশ্ন করছি না? আমাদের পত্রপত্রিকাগুলো কেন ব্যানার হেডলাইনে সরকারকে প্রশ্ন করছে না? কেন রাষ্ট্রের পক্ষ থেকে যে সকল ভয়েস রয়েছে, ভোকাল রয়েছে, তারা প্রশ্ন করছে না? অন্তর্নিহিত কারণটা কি? কেউ করছে না। আমাদের প্রথম আলো, আমাদের ডেইলি স্টার, তারা এত কিছু নিয়ে তারা লম্ফজম্প করেন, এত নীতি নৈতিকতা শেখান, এত সাহস, এত শক্তি, কিন্তু এই একটা স্পর্শকাতর বিষয় কেন তারা জনমত গঠন করতে পারেন না? কেন এই সিদ্ধান্ত নিয়ে তারা একটা জরিপ করতে পারেন না? তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের 70% জনপ্রিয়তা বের করে ফেলেন, শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু আছে, খালেদা জিয়ার কতটুকু আছে, তারেকরহমান সাহেবকে প্রধানমন্ত্রী হতে পারবেন না পারবেন না, এই বিষয়গুলো নিয়ে জনমত করেন, তৈরি করেন ঘুরু লাগানোর জন্য। কিন্তু এই দেশমাতৃকার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে এরকম একটা জরিপ দরকার যে এই বছর 2025 সনের যে কুচকাওয়াজ হবে না, এই বিষয়ে আপনার মতামত কি? কে দায়ী, কি মনে করেন আপনি? এই ধরনের একটা জরিপ হতে পারতো না? হচ্ছে না। আমরা সামাজিক মাধ্যমে নানা রকমের নানা কথাবার্তা বলি, কেউ কিন্তু এই কথাগুলো বলছে না। ফলে সেই বোধ থেকে আসলে বলা। যেহেতু আমাদের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু এদেশের সেনাবাহিনীর এবং রাষ্ট্রের সর্বাধিনায়ক, রাষ্ট্রপ্রধান, এবং এই যে প্যারেডটি হয় এটিকে তাকে কেন্দ্র করে, তো তিনি সে অনুষ্ঠানে থাকবেন, স্যালুট গ্রহণ করবেন, এটাই রেওয়াজ। এবং এটা নিশ্ছিদ্রভাবে এই নিরাপত্তা দেবে সেনাপ্রধান থেকে শুরু করে সেনা কর্তৃপক্ষ। গত 2 বছর ধরে এই জিনিসটা গত বছর হয়নি, এবছর হবে না। রাষ্ট্রপতির বক্তব্য কি, তারপর সেনাপ্রধানের বক্তব্য কি? আগামী দিনগুলোতে এগুলো নিয়ে যখন প্রশ্ন উঠবে, এই দুজন লোক কি বলবেন? আমরা যে সকল কথাবার্তা শুনছি আড়ালে আবডালে, সেগুলো তো আসলে বলার নয়, লেখারও নয়। কিন্তু যখন এগুলো নিয়ে প্রশ্ন আসবে তখন তো এই দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান, তাদেরকে জবাবদিহি করতেই হবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে তারা দুজন যদি জাতির সামনে তাদের এই সময়টিতে কুচকাওয়াজ না হওয়ার কারণটা কি একটু ব্যাখ্যা করতেন, আর এগুলোর ফলে তাদের কি উপকার হলো, আর যদি কুচকাওয়াজ হতো তাহলে দেশ, জাতির এবং সেনাবাহিনীর কি ক্ষয়ক্ষতি হতো, রাষ্ট্রপতির এমন কি সমস্যা হতো, এই বিষয়গুলো বললে একটু বাঙালি হিসেবে আমরা যে যে যার অবস্থান থেকে দুটো পয়সা হলেও তো রাষ্ট্রকে দেই, আমরা একটু হলেও শান্তি পাই। ইনকিলাব মঞ্চের নেতা জনাব হাদি গুলিবিদ্ধ হয়েছেন শুক্রবার, এবং তার মস্তিষ্কের যে স্থানটিতে গুলির আঘাত লেগেছে এটি অত্যন্ত স্পর্শকাতর।
এই মুহূর্তে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তার সুস্থ হওয়া, বেঁচে থাকা, এর পুরোটাই আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুন ফায়াকুনের উপর নির্ভর করে। ইন জেনারেল যদি সাধারণ অবস্থায় হতো বা এই জনাব হাদি তাকে যেভাবে গুলি করা হয়েছে, এটি যদি কোনো আমজনতার উপর করা হতো, স্পট সঙ্গে সঙ্গে তার মারা মানে যাওয়াটা অনিবার্য ছিল। কিন্তু যেহেতু তিনি সেলিব্রিটি, তাকে বাংলাদেশের যতটা সম্ভব সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হয়েছে। প্রথমত ঢাকা মেডিকেল কলেজের যে ওয়ান স্টপ সার্ভিস, আমি মনে করি যে এটা one of the best service in the world. আপনারা হয়তো অনেকে সিঙ্গাপুরের কথা বলবেন, অনেকে ইংল্যান্ডের কথা বলবেন, আমেরিকার কথা বলবেন, কয়জনের অভিজ্ঞতা আছে আমি বলতে পারবো না। কিন্তু ওই সমস্ত দেশে পুরো চিকিৎসা ব্যবস্থার উপরে কাজ করার আমার সুযোগ হয়েছে, মানে চিকিৎসা ব্যবস্থার উপর কাজ করার সুযোগ হয়েছে। বলেই ফেলি যে আমি বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফেলো হিসাবে অনেকগুলো কোর্স আমি করেছি এবং সেই কোর্স করার জন্য পৃথিবীর অনেকগুলো উন্নত দেশের হসপিটালে আমাকে কাজ করতে হয়েছে। এবং এইগুলোর মধ্যে ধরেন adolescent health, safe pregnancy, newborn baby, reproductive health, এই বিষয়গুলো নিয়ে আমি আসলে পড়াশোনা করেছি WHOর তত্ত্বাবধানে। তো বুঝতে পারেন যে আমি উন্নত দেশগুলোর চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে কতটুকু জানি। আবার উন্নত বিশ্বে যারা চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানেন, তারা ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানেন না। আমি এবং আমার পরিবার সেই 91-92 সন থেকেই আমাদের যত মেডিকেল সেবা, চিকিৎসা সেবা আমরা ঢাকা মেডিকেল থেকে নেই। আমি, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, আমার বাবা মা সবাই। এবং সে অর্থে আমার কাছে মনে হয় যে ঢাকা মেডিকেল কলেজের যে জরুরি বিভাগ, এরকম মানবিক জরুরি বিভাগ আমি পৃথিবীতে কোথাও দেখিনি। আর এই জরুরি বিভাগের মধ্যে আবার এখন ইদানিংকালে যে ওয়ান স্টপ সার্ভিস হয়েছে, সেই ওয়ান স্টপ সার্ভিসের যে সেবা, এটার সঙ্গে আমি যে পৃথিবীর উন্নত দুনিয়ার যে চিকিৎসা দেখেছি, মানে তুলনাই করা যায় না। যে মানবিকতা, যে আন্তরিকতা এটা রয়েছে। ঢাকা মেডিকেল কলেজের যে আইসিইউটা রয়েছে, এই আইসিইউর মতো এরকম মানবিক আইসিইউ পৃথিবীতে আর কোথাও দেখিনি। জাস্ট অতীতে বহুবার সেবা পেয়েছি। একেবারে সাম্প্রতিক একটা ঘটনা বলি। আমার একটা বাগান বাড়ি আছে, সেই বাগান বাড়ির কেয়ারটেকার আমাকে আব্বা আব্বা ডাকতেন, বাবা ডাকতেন। গত 5 বছর ধরে তার পুরো পরিবার আমার সঙ্গে থাকে। তার স্ত্রী, তার দুটো শিশু সন্তান। ছেলেটার বয়স বেশি না, সম্ভবত 83-84 সনে বা 86 সনে জন্ম।
হঠাৎ করে নিউমোনিয়া হলো, ফুসফুস আক্রান্ত হলো এবং তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হলো। আমি নিয়ে গেলাম। তো এরকম একটা অবস্থা হলো, তার আইসিইউ দরকার এবং ওই মুহূর্তে যদি আইসিইউ না পেতাম তাহলে আমাকে যাকে বলা হয় মানে ওই 1 ঘন্টার মধ্যে রাজু মারা যেত। তো যাই হোক, আমি সেই যখন ঢাকা মেডিকেলে একটি ইউনিটে ভর্তি করে আসলাম, বাসায় আসছি, 1-1.5 ঘন্টা পরে আবার হাসপাতাল থেকে টেলিফোন করলো যে অবস্থা খারাপ, যে কোনোভাবে ওকে একটা প্রাইভেটে নিয়ে আইসিইউতে ভর্তি করাতে হবে, না সেটা রুগী বাঁচবে না। তা আমি পাগলের মতো চলে গেলাম ঢাকা মেডিকেলের 3-4টি আইসিইউ যা আছে সবগুলোতে গেলাম। তো সবাই যেহেতু আমাকে চিনেন, আমি রেগুলার সেবা নেই, তারা প্রাণান্ত চেষ্টা করেন, কিন্তু সবগুলো আইসিইউ পরিপূর্ণ। পরে লাস্টে ওয়ান স্টপ সার্ভিসে গেলাম এবং সেখানে গিয়ে বললাম যে আমি একটা আইসিইউতে নেওয়ার জন্য তো আমার একটা সময় দরকার, আমার ছেলেটাকে একটু আপনি রাখেন। তো ওয়ান স্টপ সার্ভিসের ডাক্তার তারা রাজি হলেন। রাত্রি তখন বাজে 3টা। তো জেনারেল বেড থেকে আইসিইউতে ওয়ান স্টপ সার্ভিসের আইসিইউতে আনবো, এমন সময় যে আইসিইউতে আরেকটি আইসিইউ যেটা জেনারেল আইসিইউ, সেখানে আমি বলে আসছিলাম, সেখান থেকে টেলিফোন করলো যে স্যার আপনার জন্য একটা সিট ম্যানেজ করা গেছে, পাঠান। তো সেই রাজুকে আমি সেখানে ভর্তি রাখলাম এবং তাকে ভেন্টিলেশন দিয়ে অলমোস্ট 1 মাস 10 দিন সে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ঢাকা মেডিকেলে তাকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে, যদিও সে মারা গেছেন। কিন্তু 1 মাস 10 দিন এরকম একটা অসহায় দরিদ্র বিনামূল্যে আইসিইউ সেবা উইথ ভেন্টিলেশন সহ পৃথিবীর অন্য কোনো দেশে হতো কিনা আমি জানি না। তো সেই ঢাকা মেডিকেলে হাদিকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। তার প্রাথমিক যে ডেঞ্জারটা ছিল সেটাকে মানে দূর করা গেছে। এরপর এভার কেয়ারে নিয়ে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে আধুনিকতা সহকারে। এখন তিনি বাঁচবেন কি বাঁচবেন না সংকটাপূর্ণ, তাকে বিদেশে পাঠানো হবে কি হবে না, বেগম জিয়াও সেখানে অসুস্থ, তাকে বিদেশে পাঠানো হবে হবে না, প্লেন আসবে আসবে না, মানে এগুলো একটা গেম চলছে, খেলাধুলা চলছে। আবার হাদিকে নিয়েও কিন্তু একই গেম চলছে যে এই তাকে একটু নেওয়ার মতো সুবিধা হলেই সিঙ্গাপুরে পাঠানো হবে। এবং এখন হাদি যে চিকিৎসা পাচ্ছে এর উপর আসলে চিকিৎসা হয় না, এখানে সিঙ্গাপুর নিলেও কোনো লাভ হবে না। তো এনিওয়ে, কিন্তু এটা নিয়ে আমরা নাটক করছি। সেই নাটকের বাইরে গিয়ে যে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হলো যে হাদির এই গুলিবিদ্ধ হওয়াটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি মেটিকুলাস ডিজাইন। যারাই করেছেন তারা কেবলমাত্র হাদিকে হত্যা করার জন্য করেছেন, I do not believe. এটা এরকম একটা ডিজাইন করে করা হয়েছে যাতে করে এই মুহূর্তে পুরো নির্বাচন প্রক্রিয়াটির সঙ্গে যারা জড়িত তাদের সকলের মনে ভয় ধরিয়ে দেওয়া যায়, এবং সেটা কাজ করেছে। দ্বিতীয়ত, সারা দেশে একটা অস্থিরতা তৈরি করা যায়। তৃতীয়ত, এখানে যে সকল পক্ষ রয়েছে তারা পরস্পর বিরোধী যে ফাইট, সে ফাইট তারা করবে, একে অপরকে দোষারোপ করবে এবং সেই কাজগুলো শুরু হয়ে গেছে। ফলে যারা এই কাজটি করেছে তারা শতভাগ সফল। আমরা দেখলাম যে এই ঘটনা দায় প্রথমে মির্জা আব্বাসের উপর চাপানো হলো, পরবর্তীতে দেখা গেল যে না, সেটা খাচ্ছে না। এরপরে এক পক্ষ বলার চেষ্টা করলো যে এই ঘটনা সঙ্গে সেই ডাকসু ভিপি সাদিক কায়েম সে জড়িত, সেটাও খাওয়ানো গেল না। তারপরে বলা হলো এটা ছাত্রলীগকে ব্যবহার করে সেই ভারত থেকে জাহাঙ্গীর কবির নানক ঘটিয়েছেন, অথবা যুবলীগের যে সম্রাট ছিল ইসমাইল হোসেন সম্রাট, তিনি এই ঘটনা ঘটিয়েছেন। এবং সর্বশেষ এখন যেহেতু পরপর তিনটি মিসাইল এটা বন্ধ হয়ে গেল এবং অকার্যকর হয়ে গেল। প্রথমটা হলো মির্জা আব্বাসকে কলুষিত করা, বিএনপিকে কলুষিত করা, দ্বিতীয়তটা হলো সাদিক কায়েমকে কলুষিত করা, আর তৃতীয় হলো জামাতের মাস্টার প্ল্যান। আর সেগুলো ব্যর্থ হওয়ার কারণে এখন যেটা হচ্ছে গরিবের বাউজ বা গরিবের ভাবি হিসেবে পরিচিত আওয়ামী লীগ।